আজ থেকে 7 দিন আগের ঘটনা। ভাইটা আমাদের মাঝে ছিল। যখন প্রথম হসপিটালে ভর্তি হয়েছিল, সেই দিনের কিছুটা মুহূর্ত। যদিও ভিডিও করতে ইচ্ছে করতো না, তারপরও কেন জানি মনে হয়েছিল যে একটু ক্লিপ নিয়ে রাখি, পরে দেখতে পারবো ভাইটাকে। সিট পেয়েছিল না, তাই নিচেই ছিল। এটা হলো তৃতীয় দিনের মধ্যের একদিন যেতে পারিনি, আমার শাশুড়ি মা এসেছিল। এটা হলো সেই বিষাক্ত মুহূর্ত, যে মুহূর্তটার পর থেকে ভাই আর আমাদের মাঝে নেই। অনেক কষ্ট হয়েছে, মানে ভগবানের কাছে পারতে আমি বলেছি যে, "ভগবান, তুমি আমার ভাইটাকে নিয়ে যাও, ওকে যখন আমাদের কাছে ফিরিয়ে দেবেই না, তাহলে তুমি আর কষ্ট দিও না, মানুষটাকে নিয়ে যাও, চোখের সামনে ওর কষ্ট আর দেখতে পাচ্ছি না।" এর ঠিক 5 মিনিট পরেই ঠাকুর ওকে নিয়ে গেছে, ওর কষ্টটা কমিয়ে দিয়েছে। জানুয়ারির 17 তারিখ শুক্রবার, রাত 10:30টা। ভাই আমার ছেড়ে চলে গেছে সবাইকে। আমার ছোট্ট ভাই, আমার আদরের ভাই। আমরা এক ভাই এক বোন ছিলাম। শনিবার, তখন বাজে দুপুর 2টা, বাড়িতে এসেছে। ডাক্তারের কাছে গিয়েছিল হেঁটে, আর এসেছে চারজনের কাঁধে করে। শেষবারের জন্য একটুখানি ভাইয়ের মুখটা দেখলাম। মুহূর্তটা যেন কোনো বোনের জীবনে না আসে, কোনো মা বাবার জীবনে না আসে। আজ কথা ছিল আমার ভাই বাবা মার শ্রাদ্ধ করবে, আজ বাবা মা বোন ভাইয়ের শ্রাদ্ধ করছে। চলে গেল বেশ কয়েকটা দিন, আবার চলে আসলো সেই ভাইয়ের কাজের দিনটায়। এখানে যারা যারা ভাইয়ের শেষ কাজটা করেছে, নিয়ে গেছে মানে শ্মশানে, সবাই আছে, সবাই কাজ করছে, যা যা নিয়ম ছিল সবটাই করছে। কারণ ভাইটা বেঁচে থাকতে তো ভাইটাকে আর আমরা সুখ দিতে পারলাম না। ঠাকুর মশাই যে বিধান দিচ্ছে সেই বিধানেই আমরা সবাই কাজ করছি, শুধুমাত্র আমার ভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য। বন্ধুরা, তোমাদের কাছে আমি কিছু লুকাবো না, আমার ছোট্ট ভাইটা নিজের ইচ্ছায় দুনিয়ার মায়া ত্যাগ করে গেছে। আর জানি কিছু বলতে হবে না তোমাদের, সবটাই তোমরা বুঝে নেবে। আর একটা কথা তো মানতেই হবে, যে যতটুক আয়ু নিয়ে আসে দুনিয়ার মায়াতে থাকার জন্য, সে তো ততটুকুই থাকবে। আমার ভাইটা এভাবে যাওয়ার ছিল, এভাবেই চলে গেছে।
তো বাড়ির পুরুষ লোকদের যারা যারা ছিল সবাই কাম করে নিয়েছে। এখন হচ্ছে আমাদের কাজ, যাদের হাতে প্রাণ গেল তারাই তো একটু কাজ করতে হবে ভাইয়ের শান্তির জন্য, তাই না? এই যে দেখো আমার ছোট্ট ভাইটা আমাদেরকে কাঁদিয়ে কি সুন্দর বসে আছে। মাসি, আমি, মা আর মামি, আমরা চারজন কাজ করে নিচ্ছি। তোমরা অনেকেই বলবে যে এটা তো কষ্টের কাজ, এটা দেখানোর কি আছে? আসলে আমার ভাইয়ের কিছুটা স্মৃতি হিসেবে রেখে দিলাম, যখন মন চাইবে তখন দেখব। ভাইটাকে তো আর কাছ থেকে দেখতে পারবো না। আর বাবা মাও বারবার বলছিল, যেহেতু তুই এই কাজটা করছিস, এটার মাধ্যমে তোর ভাইটাকে একটু দিয়ে রাখ, সবাই দেখবে। আর আমারও একান্ত ইচ্ছা ছিল ভাইয়ের কাজগুলি দিয়ে রাখলে পরে আমিও দেখতে পারবো। তো সারাদিন সমস্ত কাজের শেষে কিন্তু রাতে রামায়ণ দিয়েছিল ভাইয়ের আত্মার শান্তি কামনা করার জন্য। এই যে দেখো ভাইটা এখন আমার কি সুন্দর হাসি মুখে বসে আছে। ভারী বর্দি মানুষ, শুধু নেই ভাই তুই। তুই তো চলে গেলি ভাই তোর রাস্তায়, কিন্তু সারা জীবনের মতো কষ্ট দিয়ে গেলি আমাদের সবাই। সত্যি ভাই, তুই বেইমান, তুই পাষাণ। তুই তো বললি, বড়দি, বাবা মাকে দেখে রাখিস, আমাকে তো দুই দিন পরে ভুলেই যাবি। ভাই, তুই যেখানেই থাক, ভালো থাক, তোর আত্মার শান্তি কামনা করি ভাই, ভালো থাক।